বাবাজিরা, আমার অনুরোধ, দেশে বিদেশে সর্বস্তরের ইমামদার, আকলদার, বিবেকবান, শিক্ষিত, আপনারা যত আবিদগিরি করুক না কেন, যতই ইবাদত বন্দেগি করাক না কেন, তসবিহ তাহলিল, কিন্তু বেনমাজি পীর কোনোদিন পাওয়া যাবে না। আমাদের বাংলাদেশের মধ্যে মজুদ পীরের সংখ্যা বেশি। আমি যদি আলেম সমাজকে একটি প্রশ্ন করি, বাংলাদেশের সকল ওলামায়ে কেরামদেরকে, জ্ঞানীদেরকে, আমি জানার জন্য আবার অহংকারমূলক বলি না, সাহাবায়ে কেরাম রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাদের মধ্যে এক লাখ কতজন সাহাবী আপনারা জানেন না? এই এলাকার লোকেরা তো এক একজন আলেমের মধ্যে, সুবহানাল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামদের মধ্যে কতজন মজুদ পাওয়া গেছে, চাই একটু ইতিহাসগুলো আমাদেরকে বলবে। মজুদ বেনমাজি সাহাবী কতজন ছিল? আসন বানিয়ে, খানকা বানিয়ে, সিংহাসন বানিয়ে এলাকার ভক্তবিন্দুদেরকে নিয়ে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করেছেন এমন একজন মজুদ সাহাবী তাই দেখানকে পারে। কারণ একজন মজুদ সাহাবী যদি থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মজুদ যদি থাকতো, এভাবে লিখছেন, যদি থাকতেন নাউজুবিল্লাহ মিনাশ শরীয়তের উপর বিরাট আঘাত করে থাকতো, নাউজুবিল্লাহ। এরপর তাবিনদের যুগে কতজন মজুদ ছিলেন, বেনমাজি কি ছিলেন তাই তুলে ধরন তো। বাংলাদেশের সকল ওলামায়ে কেরামরা একটু কেমত করে জানতো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে তাবিনের সময় বাবাজি একজন মজুদ ওলি দেখান তো, ওনাকে আমরা চিনে নেব। এভাবে আস্তে আস্তে নাই কোথাও তেমন বাংলাদেশের মধ্যে শরীয়ত ভিত্তিক ওলি খুঁজলেও পাওয়া যায় না। পাগল পাগল মজুদ ওলির সংখ্যা বেশি, ফটিকছড়ির মধ্যে দশজনের উপরে। এগুলো মজুদ বলে না, মজুদ শয়তান।
এদেরকে যারা ওলি আল্লাহ বলে আমরা বলি না। কেন? মজুব যিনি কাপড় চোপড় পরতে জানে না, ঠান্ডা গরম বুঝে না, কিন্তু মুরিদ থেকে নজর না নিজে নজর না নিতে সময় হোশ বহাল রাখে। মুরিদ কতজন আসে আসে যায় এগুলো যথেষ্ট গণনা আছে, কিন্তু নমাজের সময় বুঝে না। কিন্তু মুরিদের নজরানা নজরানা হাদিয়া গণনা ঠিক থাকে, হিসাব রাখে, কিন্তু আসলে নমাজ জোরে নমাজ এসব খবর রাখে না। এই ধরনের কাপড় চোপড় পরে না, গেঞ্জিও রাখে না, সুন্নত খালি গায়ে, লম্বা চুল দেখে দাড়ি লম্বা, একটু এলোমেলো কথা বলে আমরা পাগল, বাংলাদেশের মানুষ অধিকাংশ পাগল। এদেরকে আমরা কেমত করে এদের কাছে যাই, দোয়া চাই, এবং শেষ পর্যায়ে যদি ইনারা মরে যায়, এরা ইনাদের প্রথম টার্গেট হলো কি, কয়েক লক্ষ টাকা বাজেট করে একটা একটা কি কারখানা, শরীয়ত বিরোধী ফ্যাক্টরি কারখানা মাজার নামে বানায়, নাউজুবিল্লাহ। এটা শুধু কি বাংলাদেশে? এত ওলি এত ওলি, আসল ওলি আল্লাহ কি একজনই? শেরে মিল্লাত আল্লাহর ওলি নয় না। সারাটা জীবন কোরআন হাদিস চর্চা করে বানিয়ে আলিম বানিয়ে গেলেন, কিন্তু নিজের প্রকাশ নিজে কাউকে করেনি, কাউকে ধরা দেয়নি, কেউ চিনেও নাই, কিন্তু মাথায় শরীয়ত টুপি, সারা বডি শরীয়ত, ভিতরে নবীর মহব্বত। ইনার তো বড় বিখ্যাত হিসেবে মাজার করে। পাগল ছাগল কতগুলা ব্যক্তি নিয়ে বাংলার জমিনের মধ্যে মজু পাগল এগুলা নিয়ে বড় বড় মাজার বানিয়ে যত শরীয়তের অপকর্ম আছে, মদ, জুয়া, গাঁজা, সেনা, নারী, পুরুষ, ঢোল, তবলা, সিদ্ধা, এগুলো কারাই কারাই সমর্থন দিয়েছেন, কারাই করেছেন? এগুলো ইতিপূর্বে আলেমেরা দেখেও না দেখেন কেন? আমার অনুরোধ থাকবে, ভুল যা হয়েছে হয়ে গেছে, ভুলগুলো শুদ্ধ করে দিয়ে আগামী আগামীতে প্রজন্মকে, শিক্ষিতদেরকে বাস্তব কথা, হাকিকত কথা এগুলো তুলে ধরে মানুষকে শরীয়তের অনুসারী করা তৌফিক দান করুক, আমিন।